Hello guys, welcome to Rupkotha daily vlogs. আজকে বিকাল থেকে শুরু করলাম ব্লগটা। তো আজকে দেখাবো তোমাদের কাছে রান্নার ভিডিও। তো ভিডিওটা করার আগে ভাবলাম একটু গল্প করে নিই তোমাদের সাথে। আমাদের এখানে কিন্তু এখনও বৃষ্টি চলছে। যাই হোক, তো বৃষ্টিটা চলাকালীন আমি ভাবলাম একটু যে একটু গরম গরম খাসির মাংস হলে কেমন হয়। তো যাই হোক, আমি চলে গেলাম, আমি আমার হাজব্যান্ডকে চলে গেলাম। এখানে দমনপুর হাট বলে একটা আছে, তো দমনপুরেই বসে। তো ওখানে গেলাম, গিয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো ওখানে গিয়ে খাসির মাংস নিলাম, নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এখন ভাবলাম ব্লগটা স্টার্ট করি। তো অনেক সময় হয় কি, বাচ্চা যেহেতু আছে সেক্ষেত্রে সবসময় ব্লগটা পুরোটা দেখানো যায় না, কারণ মোবাইল দিয়ে রাখতে লাগে অনেক সময়, অনেক সময় মোবাইলের চার্জ থাকে না, তো এই বিভিন্ন কারণের জন্য আর কি ভিডিওটা করা হয়নি। যাই হোক, এখন ব্যথা পেয়েছো? আচ্ছা, কিচ্ছু হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে রাতে রান্নাটা করবো খাসি মাংসটা। আমি কীভাবে করি, কোন প্রসেসে করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বেশি কথা না বলে চলো আগানো যাক।
মাংসটাতে আমি গরম জল দিয়ে ভালো মতন সেদ্ধ হতে দিয়ে দেবো। তারপরে যেহেতু রাত্রে প্ল্যান হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত প্রেশার কুকারে আর খাসির মাংস, তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি গোবিন্দভোগ চালটাকে ভালো মতন ধুয়ে প্রেশার কুকারে দিয়ে রেখে দেবো। আমি কিন্তু এখনই করবো না, যখন খাওয়া হবে তখন সেদ্ধ করে নেব। আর প্রেশার কুকারে তো ভাত হতে বেশি সময় লাগে না, তাই না? তো আমার কিন্তু বেশি ভালো লাগে না প্রেশার কুকারে ভাত, আমার কিন্তু ওই ঝরঝরা গরম ভাতটাই ভালো লাগে। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব।
এখন খাবার দাবার বাড়ার পালা। তো দেখতেই পাচ্ছ গোবিন্দভোগের চালের ভাতটা সেই ঝরঝরা হয়েছে, আর গন্ধটা কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। তোমরা জানো নিশ্চয়ই গোবিন্দভোগ চালের গন্ধটা খুব ভালো লাগে। কার কার বৃষ্টির দিনে এরকম খাসির মাংস আর গোবিন্দভোগ চালের ভাত ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও। আর আমার ভিডিও কার কার ভালো লাগে তারাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর কেমন টাইপের আরও ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানাতে পারো।